নম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জগৎ শেঠ কোনো একজন ব্যক্তির নাম নয়, এটা পারিবারিক উপাধি। তাদের পারিবারিক ব্যবসা ছিল মহাজনী।
জগৎ শেঠ ছিলেন তৎকালীন সময়ে বাংলায় পালাবদলের মোক্ষম তার ভূমিকা ছিল আমলে, এবং তৎকালীন সময়ে জগৎ শেঠদের এতটাই পয়সা ছিল যেটা ইচ্ছা করলে নদীর ওপর বাঁধ তৈরি করে নদীর গতিপথ পাল্টে দিতে পারতো। এই হচ্ছে তাদের গোপন কক্ষ। সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য এই জগৎ শেঠরা কিন্তু ফার্স্ট প্ল্যানিং শুরু করেছিলেন এখান থেকে। এই হচ্ছে সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গের মাধ্যমে রাতের অন্ধকারে জগৎ শেঠ পরিবার কোটি কোটি টাকার ব্যবসা করতো পার ডে।
নসিপুর রাজবাড়িকে পিছনে ফেলে আমরা এখন দাঁড়িয়ে আছি জগৎ শেঠের বাড়ির কাছে। চলুন আমরা ভেতরে যাব, জগৎ শেঠের মিউজিয়াম বাড়িটা আমরা একবার দেখি। এখানেও দেখতে, এটা হচ্ছে টিকিট ঘর, প্রবেশ মূল্য 30 টাকা। 30 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা জগৎ শেঠের বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন। 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা জগৎ শেঠের বাড়ির মধ্যে প্রবেশ করলাম। দেখব এই বাড়ির মধ্যে কি আছে। মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলোর মধ্যে জগৎ শেঠের বাড়ি উল্লেখযোগ্য। জগৎ শেঠ কোনো একজন ব্যক্তির নাম নয়, এটা পারিবারিক উপাধি। তাদের পারিবারিক ব্যবসা ছিল মহাজনী। নবাব সিরাজের সঙ্গে তৎকালীন জগৎ শেঠের মালিকের ঝামেলা শুরু হলে তিনি পলাশির যুদ্ধে ইংরেজদের অর্থ সাহায্য করেন। জগৎ শেঠের বাড়ির এখানেও সেই একই নিয়ম আর কি, বাইরে বাইরে সমস্ত ছবিগুলো করা যাবে, কিন্তু ভেতরে কিছু ছবি তোলার ক্ষেত্রে রেস্ট্রিকশান আছে। সেই সব জায়গাগুলো পরে আমি আপনাদের জানাবো যে সেখানে কি দেখলাম। এখানে আমরা 70 টাকা দিয়ে গাইড নিলাম। এখন ভেতরে যাব, সেগুলো গাইডের মাধ্যমে আমরা বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। যে কোনো ঐতিহাসিক জায়গায় আর কি একজন গাইড না নিলে সেই জায়গাটা বোঝা খুব মুশকিল। আমি এই গাইড দাদাকেই নিলাম। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সোমনাথ সিং। বিষয় হচ্ছে আপনারা এখন এসছেন জগৎ শেঠের বাড়ি। মনে রাখতে হবে জগৎ শেঠ ছিলেন তৎকালীন সময়ে বাংলায় পালাবদলের মোক্ষম তার ভূমিকা ছিল।
এবং ভারতবর্ষ তথা পৃথিবীর সবথেকে বড় ব্যাংকার, সারা ওয়ার্ল্ড একে ব্যাংকার নামে চিনত। এবং পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা হেরে যাওয়ার নেপথ্যে আমরা যে মীরজাফরকে বিশ্বাসঘাতক বলি, অ্যাকচুয়ালি ব্যাটেল অফ পলাশির মেন কনস্পিরেটর জগৎ শেঠ। মনে রাখার বিষয় হচ্ছে জগৎ শেঠ পার্টিকুলার কোনো ব্যক্তির নাম না, এটা তাদের উপাধি। 1704 সালে যিনি ফার্স্ট বাংলায় আসেন মানিক চাঁদ, তিনি দুবার বিয়ে করার পরেও নিঃসন্তান ছিলেন, তাই ভাগ্নেকে দত্তক নেন। ভাগ্নের নাম ছিল ফতেচাঁদ। সেই ফার্স্ট বাদশাহ প্রদত্ত জগৎ শেঠ টাইটেলটা পেয়েছিলেন। উনি 1744 সালে এক্সপায়ার হয়ে যাওয়ার পূর্বেই নবাবদের ফাইন্যান্সার হিসেবে মনোনীত করে যান তার ছেলে মহাতাব চাঁদকে। এই মহাতাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলার আমলে এবং তৎকালীন সময়ে জগৎ শেঠদের এতটাই পয়সা ছিল যেটা ইচ্ছা করলে নদীর ওপর বাঁধ তৈরি করে নদীর গতিপথ পাল্টে দিতে পারতো। এবং সারা ইউরোপিয়ান ট্রেডার্স, ওলন্দাজ থেকে শুরু করে ডাচ, এরা সবাই কিন্তু ডিপেন্ডেন্ট করতো জগৎ শেঠের পয়সার ওপর, কারণ জগৎ শেঠরা এদের কোনো রকম ইকোনমিক্যাল সাহায্য না করলে বাংলায় ওরা সম্পূর্ণরূপে ব্যবসা করতে সক্ষম হতো না। তো মহাতাব চাঁদের সঙ্গে সিরাজউদ্দৌলা নবাব দরবারে 3 লক্ষ টাকা নিয়ে একটা বিবাদে জড়িয়ে পড়ে। ভুলবশত সিরাজ তাকে অপমান করে। পাশাপাশি এরা ছিলেন বাংলায় কিং মেকার, রাজা নবাব তৈরি করতেন। এমনকি দিল্লির যে বার্ষিক রাজস্ব 1 কোটি 30 লক্ষ টাকা বাংলার থেকে প্রয়োজন হতো, বাংলার রাজস্ব দিল্লিতে এরাই কিন্তু সময় মতো পাঠাতেন। তো এরা সকলে মিলে কি করলো, অপমানের বদলা নেওয়ার জন্য মীরজাফরকে সাথে নিয়ে উমিচাঁদ, ঘসেটি বেগম, ক্লাইভ এরা ইউনাইটেডলি একটা প্ল্যান করলো, সেটা হলো মতিঝিল, হ্যাঁ, সিরাজের যে মাসির প্যালেস, এবং সেখান থেকেই পলাশির যুদ্ধের যাত্রা শুরু হয়। প্ল্যানফুলি সিরাজউদ্দৌলাকে মীরজাফর, ইয়ার লতিফ, ঘসেটি বেগম এরা হারিয়ে দেয় 35,000 সেনাকে মুভমেন্ট না করিয়ে। হ্যাঁ, তো মীরজাফরকে যে বিশ্বাসঘাতক বলি, অ্যাকচুয়াল কনস্পিরেটার জগৎ শেঠ। মীরজাফর ব্যাটেল গ্রাউন্ডে মাথা লড়িয়েছিল, সৈন্যদের মুভমেন্ট করেনি, তাই জগৎ শেঠ পলাশির যুদ্ধে হেরে গেছিলো। এটা আবার আমরা বাড়ির ভেতরে যাব, তাদের বাড়িটায় পরবর্তীতে মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে, ভেতরে কোনো রকম ক্যামেরা ব্যবহার করা যাবে না। বাকি যতটা দেখানো পসিবল সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। এবারে আমরা যাব জগৎ শেঠদের নির্মিত তৎকালীন সময়ে সিক্রেট চেম্বার, যেখান থেকে সেকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বাদশাহ, নবাব, রাজা, ওলন্দাজ, পর্তুগিজদের টাকা পয়সা ধার দিতেন। আপনাদের মেনলি মনে রাখতে হবে জগৎ শেঠরা হচ্ছে ভারতবর্ষের বুকে ব্যাংকিং সিস্টেমের কনসেপ্ট এবং তৎকালীন সময়ের বিশ্ব ব্যাংক। এদের 7খানা গদি খোলা ছিল ভারতবর্ষে, প্রত্যেকটা গদি থেকে পার ডে 10 কোটি টাকার ব্যবসা হতো। তাহলে বিষয় হচ্ছে 7খানা গদি থেকে তাদের পার ডে মানি লেন্ডিংয়ের ওপর ইনকাম ছিল 70 কোটি টাকা। এবং বিভিন্ন প্ল্যান, কনস্পিরেসি, কার প্রমোশন, ডিমোশন ইত্যাদি হবে, সমস্ত কিন্তু এই সিক্রেট চেম্বারে আলোচনা হতো, যাতে বাইরের কোনো লোক দেখতে না পারে। এবারে আমরা সেই সিক্রেটটা চেম্বারটা কভার করব, যেটা বর্তমানে মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে। এবং সেই চেম্বার কভার করার পর আমাদের যে নেক্সট আইটেম হবে সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড টানেল। নবাবী আমলে এরা স্মাগলিং করতো। স্মাগলিং বলতে সোনা, চাঁদি, হীরা, পান্না ইত্যাদি এই পথ দিয়ে নিয়ে যেত ব্যবসার উদ্দেশ্যে। এটা কাঠগোলাপের বাগান এবং ভাগীরথী নদী পর্যন্ত কানেক্টেড ছিল।
পূর্বেই আপনারা kathgola বাগান অ্যাটেন্ড করেছেন এবং সেখানে লক করা আছে, তালা দেখেছেন, জল আছে। ওখানে যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। এখানেও জল ছিল, এটা ধস নেমে নষ্ট হয়ে পড়েছিল দীর্ঘদিন যাবৎ। বছর দুয়েক হয়েছে এটাকে রেনোভেট করে এটা আবার ওপেন করে দেওয়া হয়েছে। তবে আমরা আর সেই 1.5 কিলোমিটার রাস্তা পুরোটা কভার করতে পারবো না, কিছুটা কভার করব, যেটা বর্তমানে রূপান্তরিত করা হয়েছে আরমারি বা অস্ত্রাগারে। মনে রাখতে হবে জগৎ শেঠ এত বড় ব্যাংকার ছিলেন যে এদের নিজস্ব প্রোটেকশনের জন্য পার্সোনাল 2000 আর্মি ছিল। তৎকালীন সময়ে রাজধানী বাংলা বর্গিরা লুট করতো প্রায়, এবং মুর্শিদাবাদ তথা জগৎ শেঠের বাড়ি যখন 1742 সালে বর্গিরা 2 লক্ষ টাকা লুট করে, বর্গীদের আক্রমণকে কেন্দ্র করে বাংলায় প্রবাদ রচনা হয়, ছেলে ঘুমোলো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। তো বর্গীদের এগেনস্টে জগৎ শেঠের আর্মিরা যুদ্ধে যে উইপন্সগুলো ব্যবহার করেছিল, যেমন টাঙি, বর্ষা, তীর, তরোয়াল, চাকু, বন্দুক থেকে শুরু করে হাত কামান, যুদ্ধের যে পোশাক, সেকালে তো স্যার যুদ্ধ বেসিক্যালি আমরা দেখি তরোয়াল, ঢাল ইত্যাদি নিয়ে হতো। তরোয়াল প্রোটেক্ট করার জন্য যে আর্মার, যার ওজন 35 থেকে প্রায় 40 কিলো মতো, সব ভেতরে রাখা আছে। হ্যাঁ, এবার আমরা আন্ডারগ্রাউন্ড চেম্বার কভার করার পর আমরা টানেলে যাব। এই হচ্ছে তাদের গোপন কক্ষ। সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য এই জগৎ শেঠরা কিন্তু ফার্স্ট প্ল্যানিং শুরু করেছিলেন এখান থেকে, এবং সেই প্ল্যানিং, তাদের সেই প্ল্যান সাকসেসফুল হয় মতিঝিল মসজিদে, যেখান থেকেই পলাশির যুদ্ধের যাত্রা শুরু হয়েছিল। তো এটা হচ্ছে পলাশির যুদ্ধের মেন কনস্পিরেসি রুম।
হ্যাঁ।
জল আছে ভাই? পানি দিয়েও জল উঠছে না। এই হচ্ছে সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গের মাধ্যমে রাতের অন্ধকারে জগৎ শেঠ পরিবার কোটি কোটি টাকার ব্যবসা করতো পার ডে, নবাবদের কোনো রেভিনিউ না দিয়ে, নবাবদের কোনো পারমিশন না নিয়ে। এবং এই সুড়ঙ্গ একেবারে কানেক্টেড ছিল ভাগীরথী নদী এবং কাঠগোলাপের বাগান, যে কাঠগোলাপের বাগানের সুড়ঙ্গ বর্তমানে জলে ভর্তি হয়ে পড়ে আছে, সেটা আর সচল নয়। যদিও এটা সচল, কিন্তু আমরা সামনে দিয়ে এখন যেতে আমাদের অসুবিধা হবে, কারণ বৃষ্টি এবং বর্ষার কারণে তল দিয়ে জল উঠছে। আমরা সুড়ঙ্গের ফ্রন্টটা আপনাদের দেখালাম, এবার আমরা পেছন সাইড দিয়ে সুড়ঙ্গের মধ্যে ঢুকবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং ভেতরে যে সমস্ত নিদর্শনসমূহ, যুদ্ধের যে সামগ্রী, টাঙি, বর্ষা, তীর, তরোয়াল, চাকু, সেগুলো আপনাদের দেখাতে পারছি না, কিন্তু আগেই বলে দিচ্ছি সে সমস্ত জিনিসগুলো ভেতরে সাজিয়ে রাখা আছে, যেগুলো 300 বছর পূর্বে জগৎ শেঠের সেনারা বহুবার বর্গীদের এগেনস্টে যুদ্ধে ব্যবহার করেছিল। না, সুড়ঙ্গ কমপ্লিট করে দেওয়ার পর এবার আমরা যেখানে যাব সেটা হচ্ছে তাদের নির্মিত তৎকালীন সময়ের কনফারেন্স রুম বা দরবার হল। এটা রিসেন্টলি বছর দুয়েক হয়েছে মডিফাই করে আবার পুনরায় ওপেন করা হয়েছে। এখানে তাদের বা তাদের পারিবারিক ব্যবহৃত কিছু দ্রষ্টব্য আমরা দেখব, যেমন রাখা আছে পিয়ানো থেকে শুরু করে তৎকালীন সময়ে তাদের বাচ্চাদের ব্যবহার করা দোলনা, পাশাপাশি একখানা লাইব্রেরিও আমরা দেখব। হ্যাঁ, বর্গিরা যখন এদের বাড়ি লুট করে, বর্গীদের এগেনস্টে যুদ্ধে কামানটা ব্যবহার হয়েছিল এবং এটা তৎকালীন সময়ে ঠিকঠাকভাবে পরিচালনা না করার ফলে এটা বাস্ট করে গেছিলো। সেই জন্য বর্তমানে এটা রিপিট অবস্থায় দেখছে না, এটা কোনো ডেমো না, এটা রিয়াল ক্যানন। এরা ওয়েল এডুকেটেড, এরা।
আমরা জগৎ শেঠের বাড়ি দর্শন করে এখনই বেরোলাম। বেশ ভালোই লাগলো জগৎ শেঠের বাড়িটা, অনেক কিছু দেখার আছে। আপনারা সময় করে আসবেন, সময় করে এলে ভালো লাগবে। এই জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, এগুলোতে দুই জায়গাতেই মিউজিয়াম আছে। এই মিউজিয়ামে অনেক কিছু জিনিস এখানে সংরক্ষণ করে রাখা আছে।